কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায় তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য যে কষ্টগুলো আপনি দিচ্ছেন দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতে হবে যে গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছেই ফেরত আসবে একদিন না একদিন আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে হয়তোবা আপনার সকল ইগোর জন্য ওই মানুষটার কাছে মাপও চাইতে পারবেন না সবারই মনে রাখা উচিত মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে কেউ অভিশাপ না দিলেও রুহের হায় বলে একটা কথা আছে ইংরেজিতে যাকে বলে রিভেঞ্জ অব নেচার মানুষ ভুলে গেলেও প্রকৃতি কিছুই ভুলে না সময়ের ব্যবধান মাত্র কেউ নিজে দোষ করে উল্টা আপনাকে অপবাদ দিয়েছে নিজে দুর্বলতা প্রকাশ পাওয়ার ভয়ে আপনার অর্জনকে ছোট দেখালো আপনার শ্রম সফলতার স্বীকৃতি দিল না ক্ষমতার দাপড় দেখিয়ে ন্যায্য হিসা থেকে আপনাকে বঞ্চিত করেছে কথার বাণে আপনাকে করেছে ক্ষত বিক্ষত করুক না জরুরি না যে সবকিছুর উত্তর আপনাকে এখনই দিতে হবে কিছু উত্তর সময়ের ওপর ছেড়ে দিন না দেখেনি না কি হয় সব সময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধের শাস্তি আমরা পাচ্ছি কাউকে কষ্ট দিয়ে অপমান করে কাঁ দিয়ে কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা কিন্তু প্রকৃতি ভোলে না প্রকৃতি ক্ষমা করে না এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ পুরপুরে মেজাজে আছেন মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন সে হয়তো প্রতিবাদ করবে না কিন্তু তার নীরবতা কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নেবে কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না তিনি কারোর একান না তিনি সবার